Smart Primary Education চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। প্রাথমিক বিদ্যালয় সংক্রান্ত সকল তথ্য সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। আমি আজকে আপনাদের সামনে দেখাবো প্রাথমিক বিদ্যালয়ের উপবৃত্তির শিক্ষার্থীদের ট্রান্সফার গ্রহণ, ট্রান্সফার করণ ও নতুন শিক্ষার্থীদের তথ্য এন্ট্রি করবেন কিভাবে। আপনারা জানেন প্রাথমিক বিদ্যালয়ের উপবৃত্তি পোর্টালটি বর্তমানে খোলা আছে। তো মোবাইলের মাধ্যমে আপনারা সেই কাজটি খুব সহজে করতে পারবেন। তো এই জন্য আপনাদের মোবাইলের ব্রাউজার, গুগল ক্রোম ব্রাউজার যেটা আছে সেই ব্রাউজারটা ওপেন করবেন এবং এই ব্রাউজারে ওপেন করে ব্রাউজারের এখানে অ্যাড্রেসে আপনারা লিখবেন P E S P dot finance dot gov dot B D লিখে অথবা পিইএসপি লিখে সার্চ দিলেও হবে। আপনারা যখন এই অ্যাড্রেসে প্রবেশ করবেন, অ্যাড্রেসে প্রবেশ করার পর আপনাদের বিদ্যালয়ের ইউজার নেম বা আপনার প্রধান শিক্ষকের যে ফোন নাম্বার সেটা দিলেন এবং পাসওয়ার্ড, আপনার বিদ্যালয়ের যে যে পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ড দিবেন। তো আমি আমরা বিদ্যালয়ের পাসওয়ার্ড ব্যবহার করছি। তো আপনাদের বিদ্যালয়ের যে ইউজার আইডি অর্থাৎ প্রধান শিক্ষকের ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করার পর আপনাদের উপবৃত্তি পোর্টালে নিয়ে যাবে। তো উপবৃত্তি পোর্টালে যাওয়ার পর এই এখানে ক্লিক করার পর আপনাদের দেখবেন এই ড্যাশবোর্ড চলে আসছে। ড্যাশবোর্ডে এখান থেকে কিছু অপশন আছে, প্রাথমিক নির্বাচন, বেনিফিশিয়ারি শিক্ষার্থী চাহিদা এবং রিপোর্ট। বেনিফিশিয়ারি শিক্ষার্থী, এখানে গেলে শিক্ষার্থীদের প্রোফাইল সম্পর্কে দেখতে পারবেন। আর প্রাথমিক নির্বাচন এইখানে ক্লিক করার পর আপনি নতুন শিক্ষার্থী এন্ট্রি, শিক্ষার্থী তথ্য আপডেট, শিক্ষার্থী প্রাথমিক তালিকা, ক্লাস্টারের তালিকা জমাদান, শিক্ষার্থী ট্রান্সফার করণ ও ট্রান্সফার গ্রহণ। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে আপনারা নতুন শিক্ষার্থী অ্যাড করবেন। নতুন শিক্ষার্থী অ্যাড করতে গেলে এখানে নতুন শিক্ষার্থী এন্ট্রি এখানে ক্লিক করলে আপনারা শিক্ষার্থীর সকল তথ্য দিয়ে এটা সেভ করে নতুন শিক্ষার্থীর তথ্য এন্ট্রি দিতে পারবেন। তো আমি আজকে যে বিষয়টি নিয়ে একটু বিস্তারিত আলোচনা করবো সেটা হচ্ছে শিক্ষার্থী ট্রান্সফার করণ ও ট্রান্সফার গ্রহণ। তো আপনার শিক্ষার্থীদের ট্রান্সফার কিভাবে করবেন? আপনাদের বিদ্যালয়ে কোনো শিক্ষার্থী আছে, সে যদি অন্য কোনো বিদ্যালয়ে ট্রান্সফার হয়ে যায় বা ভর্তি হয়ে যায়, তাহলে আপনি উপবৃত্তিতে তার নাম কিভাবে ওই বিদ্যালয়ে ট্রান্সফার করবেন? তো ট্রান্সফার করণে ক্লিক করার পর আপনার এরকম একটি পেজ আসবে। সেই পেজ থেকে আপনারা আমাদের শ্রেণীটা নির্বাচন করবেন, কোন শ্রেণীর শিক্ষার্থীকে আপনি ট্রান্সফার করতে চাচ্ছেন, এবং এইখানে শিক্ষার্থীর জন্ম সনদ নাম্বারটা লাগবে, শিক্ষার্থীর জন্ম সনদ নাম্বার এবং অভিভাবকের এনআইডি। আপনারা এই দুটা থেকে একটা যে কোনো হয় অভিভাবকের এনআইডি অথবা শিক্ষার্থীর জন্ম সনদের নাম্বার, যে কোনো একটা দিয়ে আপনি যখন কোজনে ক্লিক করবেন, তো কোজনে ক্লিক করার পর এখানে আপনার শিক্ষার্থীর তথ্য চলে আসবে এবং ওই শিক্ষার্থীর আপনি এখানে টিক মার্ক দিয়ে পার্শ্ববর্তী আপনার এইখানে স্ট্যাটাসে ট্রান্সফার করণের অপশন আসবে, আপনি শুধু ট্রান্সফার করণ করে দিবেন, তাহলে আপনার বিদ্যালয় থেকে সেই শিক্ষার্থী ট্রান্সফার করণ হয়ে যাবে। তো এই ট্রান্সফার করণ করার পর ওই বিদ্যালয় ট্রান্সফার গ্রহণ করবে বা ট্রান্সফার কৃত শিক্ষার্থীর তথ্য ওনার বিদ্যালয়ে সংযুক্ত করবে। সেজন্যে তিনি শিক্ষার্থীর ট্রান্সফার গ্রহণে ক্লিক করে এই শিক্ষার্থীর তথ্য ট্রান্সফার গ্রহণ করবেন। আর আপনি যদি আপনার কোনো বিদ্যালয়ে কোনো শিক্ষার্থীর ট্রান্সফার গ্রহণ করতে চান তাহলে এখানে শিক্ষার্থীর ট্রান্সফার গ্রহণ এখানে ক্লিক করবেন এবং এখানে ক্লিক করার পর দেখুন এখানে যে পেজ পেজটি আসবে সেই পেজে দেখেন বিভাগ নির্বাচন করুন। আপনি এখান থেকে একটা বিভাগ নির্বাচন করবেন, যে কোনো বিভাগ, আপনার যে বিভাগ আমি একটা নির্বাচন করেছি এখানে দেখতে পাচ্ছেন। এরপর জেলা, যে কোনো একটা জেলা থেকে আমি আমার জেলাটা নির্বাচন করছি। তারপর আপনার উপজেলা এখান থেকে উপজেলাটা নির্বাচন করবেন। উপজেলা নির্বাচন করার পর হচ্ছে ক্লাসটা নির্বাচন করতে হবে। তো ক্লাসটা নির্বাচন করার পর এখান থেকে আপনার প্রতিষ্ঠানের নাম চলে আসবে। আপনি কি করবেন, আপনার প্রতিষ্ঠানের নামটা এখান থেকে খুঁজে আপনার প্রতিষ্ঠানের নামটা ক্লিক করবেন। ক্লিক করার পর কোন শ্রেণীর শিক্ষার্থীকে আপনি এখানে ট্রান্সফার গ্রহণ করতে চাচ্ছেন সেই শ্রেণীটা নির্বাচন করবেন। আর এখানে শিক্ষার্থীর জন্ম সনদ নাম্বারটা দিতে হবে অথবা অভিভাবকের এনআইডি নাম্বারটা দিতে হবে। তো অভিভাবকের এনআইডি এবং জন্ম সনদ নাম্বার এগুলো দিয়ে যখন আপনি খোঁজনে ক্লিক করবেন এখানে আপনার ওই শিক্ষার্থীর নাম চলে আসবে, কারণ ওই শিক্ষার্থীকে তার পূর্বে বিদ্যালয় থেকে ট্রান্সফার করণ করে দেওয়া হয়েছে। আর আপনি যখন সার্চ দিবেন তখন এইখানে চলে আসবে ট্রান্সফার এবং ট্রান্সফার গ্রহণ করার স্ট্যাটাসে গ্রহণ ট্রান্সফার গ্রহণ করার একটা অপশন থাকবে। আপনি সেটাতে টিক মার্ক দিয়ে ট্রান্সফার গ্রহণ করবেন এবং ওই শিক্ষার্থীর তথ্য আপনার বিদ্যালয়ের উপবৃত্তি পোর্টালে সংযুক্ত হয়ে যাবে। তো আশা করি যে সকল বিদ্যালয়ের কোনো শিক্ষার্থী ট্রান্সফার করবেন অথবা ট্রান্সফার গ্রহণ করবেন, এভাবে নিজেই নিজেই মোবাইলের মাধ্যমে আপনারা ট্রান্সফার গ্রহণ এবং ট্রান্সফার করণ করতে পারবেন। প্রাথমিক বিদ্যালয় সংক্রান্ত সকল তথ্য সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।